kishori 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 হয়ে যা হয়ে যা শুধু আমারই।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটাতে কি বিষয়ে আলোচনা হবে। হ্যাঁ, এখন টোটাল সোশ্যাল মিডিয়ায় কি চলছে? kishori kishori kishori. তো যাই হোক, তো এই গানটা এখন সোশ্যাল মিডিয়ায় রাজ করছে। আর এই গানটা হচ্ছে কিন্তু নতুন একটি গান দেবের এসেছে। তো এই গানটা আপলোড করা হয়েছে I think এক সপ্তাহ মতো হলো, ঠিক আছে, আট দিন হয়েছে মাত্র। আর ইতিমধ্যে ওই গানটিতে ভিউজ হয়েছে সিক্স পয়েন্ট এইট মিলিয়ন, মানে এতটা ভালোবেসে পেয়েছে। আর এটি হচ্ছে কিন্তু খাদান। আর সত্যি বলতে খাদান মুভিটার মানে আমরা এই গানটা দেখেই বুঝতে পারছি যে কতটা সুন্দর হতে চলেছে। তো ডিসেম্বরের কুড়ি তারিখে কিন্তু ওইটা রিলিজ হবে ওই ফিল্মটা। তো সত্যি বলতে এই আমরা গানটার মাধ্যমে বুঝতে পারছি সিনেমাটা কতটা সুন্দর হবে। আর দেখো, একটা সিনেমা দাঁড়ায় শুধুমাত্র গানগুলোর মাধ্যমেই। তো গানগুলো যতটা পপুলারিটি পায় তেমনি সিনেমাটাও হিট হয়। তো আশা করি এই গানটাও কিন্তু অনেকটাই হিট হবে, কারণ এটা হচ্ছে দেবদার মানে অনেক দিন পর একটা ফিল্ম শুট করলো। তো তো আশা করি দেবদার এই খাদান মুভিটা কিন্তু খুব সুন্দর হবে এবং দারুণ হিট হবে মনে হচ্ছে। তো দেখা যাক, তো সমস্ত কিছু কিন্তু নির্ভর করবে আমাদের উপরেই। তো আমাদেরকে অবশ্যই এই সিনেমাটাতে বেশি বেশি করে ভালোবাসা দিতে হবে, কারণ আশা করি গানটা দেখার পর মানুষ প্রত্যেকেই চাইবে যে একবার সিনেমাটা দেখার, কারণ গানটা ইতিমধ্যে মানুষের মন ছুঁয়ে গেছে। ওই গানটার বিশেষ করে ওই যে দুটো লাইন kishori kishori, এই জায়গাটা এত সুন্দর লাগছে শুনতে। আর ওই দুটো লাইনের জন্য কিন্তু গানটা পুরো হিট হয়ে গেছে। আর ইতিমধ্যে কিন্তু এই kishori গানটাতে অনেকে কভার song করেছে, মানে এত মানুষ এই গানটা অ্যাক্টিং করেছে যে আর কি বলবো, দারুণ দারুণ তারাও ভিডিওগুলো বানিয়েছে। এমনকি ইনস্টাতে ইতিমধ্যে রিলস বানানো হয়েছে, প্রায় সাতষট্টি হাজার মতো মানুষ বানিয়ে ফেলেছে ইতিমধ্যে রিলস। আর এখন তো পুরো এই গানটা ট্রেন্ডিং এ চলছে। তো এই গানটার উপর রিলস বানিয়ে কিন্তু মানুষ লক্ষ লক্ষ ভিউজ কামিয়ে নিয়েছে। তো চলো এরপর আলোচনা করব এই গানটার উপর রিলস বানিয়ে কে কত ভিউজ পেয়েছে এবং কে সব চাইতে সেরা অভিনয় করেছে, সমস্ত কিছুই আলোচনা করব। তো তার আগে তোমাদেরকে একটু জানিয়ে দিই যে এই গানটাতে অরিজিনাল যে গানটা সেখানে কে হিরো এবং কে হিরোইন রয়েছে। তো তোমরা তো ইতিমধ্যে জেনে গেছো যে দেবদা রয়েছে ওটাতে হিরো, আর হিরোইন রয়েছে ইথিকা। আর ইথিকার সাথে মনে হয় এটা দেবের প্রথম ছবি, আমার যতদূর জানা মনে হয় প্রথম ছবি। যাই হোক, যাই হোক, এরপর চলো আলোচনা করব কে সবচাইতে ভালো অ্যাক্টিং করেছে এবং কে বেশি ভিউজ পেয়েছে। তো আমাদের লিস্টে এক নাম্বার রাখা হয়েছে rakhi debnath. তো তার তো কিছুদিন আগে বিয়ে হয়েছিল, তো বৃত্তির লুকে কিন্তু এই রিলসটা বানিয়েছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। আর ইতিমধ্যে এই রিলসটাতে সে ভিউজ পেয়েছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন এবং লাইক পেয়েছে এক লক্ষ চোদ্দ হাজার।
প্রেমের জোয়ারে
এরপর দু নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় mithi official, অর্থাৎ মিথিদি রয়েছে। তো মিথিদির কিন্তু এই গানের উপর রিলস বানিয়ে ভিউজ পেয়েছে চার লক্ষ চোদ্দ হাজার এবং লাইক পেয়েছে তিরিশ হাজার আটশো। তো যাই হোক, সেও কিন্তু খুব সুন্দর অ্যাক্টিং করেছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ।
kishori kishori kishori.
এরপর আমাদের লিস্টে তিন নাম্বার রাখা হয়েছে দুজন অ্যাক্টিং করেছে এই গানটার উপরে, সেটা হচ্ছে আপনাদের প্রিয় দুই বোন অর্থাৎ পূর্ণিমা আর অম্বিকা দুজনে মিলে রিলসটা বানিয়েছে। তো ইতিমধ্যে এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এই ভিডিওটাতে ভিউজ পেয়েছে ওয়ান মিলিয়ন এবং লাইক পেয়েছে ছত্রিশ হাজার চারশো।
Kishori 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 kishori.
এরপর আমাদের লিস্টে চার নাম্বারে রাখা হয়েছে শ্রেয়া অফিসিয়াল। আর শ্রেয়া অফিসিয়াল এই গানটার উপর রিলস বানিয়ে ভিউজ পেয়েছে তিন লক্ষ তিরানব্বই হাজার এবং লাইক পেয়েছে একুশ হাজার দুশো। তো স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ শ্রেয়ার ভিডিওটি কিন্তু খুবই সুন্দর হয়েছে।
kishori kishori.
এরপর আমাদের পাঁচ নাম্বার লিস্টে রাখা হচ্ছে আপনাদের সকলের প্রিয় প্রীতিদি অর্থাৎ Prithi mondal। তো Prithi mondal কিন্তু এই গানের উপর রিলস বানিয়ে অনেক ভিউ কামিয়েছে, প্রায় চল্লিশ লক্ষ অর্থাৎ চার মিলিয়ন ভিউ কামিয়েছে। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে ভিডিওটা।
kishori kishori kishori.
এবং এই ভিডিওটাতে শুধুমাত্র লাইকে পেয়েছে একাশি হাজার দুশো। তো বন্ধুরা, তোমাদের প্রীতিদির ভিডিও কিরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর তার রিলসগুলো কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে। এরপর ছ নাম্বার রাখা হয়েছে প্রিয়স্মিতা, অর্থাৎ ভিডিওটি বানিয়েছে শুধু মেকআপ করার সেই সময়, অর্থাৎ রাখিদের রিসেপশনের লুকটা যেদিন সেজেছিল সেই দিনের ভিডিও এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। আর সত্যি বলতে এই ভিডিওটাতে কিন্তু খুব সুন্দর লাগতেছিল প্রিয়স্মিতা দিকে। প্রিয়স্মিতা কিন্তু এই kishori গানের উপর রিলস বানিয়ে ভিউজ পেয়েছে তিন লক্ষ পঁচানব্বই হাজার এবং লাইক পেয়েছে বাইশ হাজার চারশো। তো বন্ধুরা, তোমাদের এই এতজনের মধ্যে কার রিলসটা সবচাইতে ভালো লাগলো, অর্থাৎ kishori kishori গানের উপর রিলস বানিয়ে কে সবচাইতে ভালো অ্যাক্টিং করেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এই গানটা তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো তখনই তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.